এই যে বন্ধুরা, আমি সেজে চলে আসছি বাসায়। বাসায় এসে মেয়েকে রেডি করলাম।
বাইকটা লাগাই গ্রুপটা লয়ে যাও আগে।
ওরে বাবা, হেয়ারটা তো অনেক সুন্দর হয়েছে রে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আজকে আবারও একটা নতুন ব্লগ শুরু করতেছি, দাঁড়াও। তো আজকে যাচ্ছি হচ্ছে পার্লারে। তো এখান থেকে তোমাদের ব্লগটা স্টার্ট করছি, কারণ হচ্ছে টাইম পাইনি তাই স্টার্ট করতে পারিনি। আর পার্লারে যাচ্ছি হচ্ছে ইয়ের জন্য, আজকে সাজবো আর আমার দেবরের আজকে বউ ভাত, তার জন্য। তো চলো আমার সাথে তোমরা চলো। তো তাড়াহুড়া করে রান্না বান্না শেষ করে তারপর বের হয়েছি। তো দুপুরে দেড়টার সময়, তার আগেই আর কি হয়ে যাবে মনে হয়। চলো আমার সাথে তোমরাও চলো। তো পার্লারে এসে আমি সরাসরি আমার হেয়ার স্টাইলটা করতে শুরু করে দিলাম। দেন তারপর আর কি আমার দেবর মেকআপ করাবে। এই যে আমার দেবরের পার্লার যেহেতু, তো ওই দেবর মেকআপ করাচ্ছে আর কি, ওর হাতেই মেকআপটা করবো আমি ভেবেছিলাম। কিন্তু ওকে আমি বারবার করে বলে দিয়েছিলাম যে আমাকে বেশি মেকআপ যাতে না দেয়, কিন্তু ও আমাকে এত বেশি মেকআপ দিতেছে, বলতেছে যে বৌদি আপনাকে একবারে ব্রাইডের মতোই আর কি যাতে লাগে ওরকমভাবে আর কি আমি সাজাবো। তো ঠিক ওরকমই মানে বেশি আমাকে সাজা দিচ্ছে মনে হচ্ছে, যেহেতু আমার মুখে আর কি এত বেশি মেকআপ মানায় না, তো একেবারে মনে হচ্ছে যে রিসেপশনটা আমার। তো কি আর করা, যেহেতু দেব সাজিয়ে দিচ্ছে শখ করে, তাহলে সাজিয়ে দেখ, এই সাজিয়ে আমি ছিলাম। এই যে বন্ধুরা, আমি সেজে চলে আসছি বাসায়। বাসায় এসে মেয়েকে রেডি করলাম। ওই যে মেয়ে রেডি হয়েছে, আর মাকেও রেডি করলাম, মানে মাও রেডি হলো আমার আসার পরে। তো চলো এখন হচ্ছে কমিউনিটি সেন্টার যাবো, সবাই চলে আসছে। তো চলো আমরাই লেট করে ফেলছি, চলো। সবাই চলে গেছে কমিউনিটি সেন্টারে, জাস্ট আমি, আমার মেয়ে আর মা, আমরা তিনজন আর কি ঘর লকটক করে তারপর বের হব। তারপর একদম ডিরেক্ট আর কি হচ্ছে কমিউনিটি সেন্টারে যাব। তো এই সেন্টারে তো আমি বহুতবারই আসছি, প্রত্যেকটা বেশিরভাগ বিয়ে এখানেই হচ্ছে। এর কয়দিন আগেও হচ্ছে একটা রিসেপশনের প্রোগ্রাম এখানে আর কি খেয়ে গিয়েছি আমরা, অ্যাটেন্ড করে গেছি। দেন আবারও আর কি এখানে। আর এইদিকে সবাই চলে আসছে মোটামুটি। তো এখানে ভাগ্নেরা, তারপর আমার ছেলে, আর এদিকে বর বউ ফটো সেশন করছে সবার সাথে, যারা যারা গেস্টরা আসতেছে তাদের সাথে সবার সাথে ফটো সেশন করছে। নবদম্পতিকে একসাথে কতটা সুন্দর লাগতেছে দেখতে, খুব সুন্দর মানিয়েছে দুজনকে। আর সবাই যে ফটো সেশন করছে, আমরাও একটু পরে করব। তো সবে মাত্র এলাম, তো সবার সাথে একটু কথাবার্তা বলি, দেন আর কি ফটো সেশনগুলো করব। এইবার এদের বিয়ের ব্লগ আর হচ্ছে গায়ে হলুদের ব্লগ প্লাস হচ্ছে বৌভাতের ব্লগ, বিয়ের ব্লগ, এগুলো দিতে যে আমার কতটা লেট হয়েছে আর অনেক বেশি আলসামি লাগতেছিল, যে কারণে মানে এই ব্লগগুলো ছাড়তে আমার অনেক বেশি দেরি হয়ে গেল। কিছু করার নেই, কেন জানি আমার ভালো লাগতেছিল না ছাড়তে। আবার আমি আবার এর মাঝে বাবার বাড়িতেও চলে আসছি, যে কারণে প্রত্যেকটা ব্যাপারে আর কি আলসামও লাগতেছে।
ঘুর ঘুর ঘুর, অনেক সুন্দর হয়েছে।
সেই লাগতাছে সত্যি, ভালো লাগছে।
বন্ধুরা, এটা কিন্তু আমার ছোট কাকি শাশুড়ি হয়। তো দেখো কতটা কিউট লাগতেছে দেখতে কাকি শাশুড়িকে। আর এইদিকে আমিও একটু নিজেকে দেখিয়ে নিচ্ছি। আর এই পাশে অনেক আত্মীয় স্বজনই আসছে, তাদের সাথে আবার দেখা হচ্ছে। তো মা মার সাথে আবার একজন দাঁড়িয়ে আছে, তো ওনার সাথেও অনেকদিন পরে দেখা হলো। আর এদিকে আমাকে না করতেছে আমার ননদ যে আমাকে ভিডিও করে করো না আর কি। আর এদিকে মামনিও লেহেঙ্গা পরে একটু পোস্ট টোস্ট দিচ্ছে, একটু ঘুরছে। লেহেঙ্গাটা তার অনেক বেশি পছন্দের হয়েছে, মানে এইবারই কিনে দিয়েছি বিয়ে উপলক্ষে, যে রিসেপশনে পরবে বলে। অনেক বেশি পছন্দ হয়েছে এই লেহেঙ্গাটা, খালি বারবার করে পরতে চায়।
হচ্ছে আমার মেকওভার করছে আমার দেবর হয়। আর এই আসেন, আর এই হচ্ছে আরেকজন, তো ওর পার্লার থেকে আসছি, হৃদয়
Hridoy makeover studio, Joydebpur rail gate.
হ্যাঁ, ওখান থেকে আমি সাজছি। আর আমার দেবরের দেবরের ইয়া হ্যাঁ, কোথায় বলছো, বলে দিছো?
Kazi market, Kazi market, Joydebpur rail gate, Kazi মার্কেটের দ্বিতীয় তলা।
হ্যাঁ, যদি কেউ আসতে চাও তাহলে তোমরা আসবা আমার দেবরের স্টুডিওতে। আর গোলুমলু ভাইগনা, গোলুমলু ভাইগনা আমারে বলতেছে আমি নাকি আটা ময়দা সুজি মাখছি মুখে। এই যে আমার ননদিনী, প্রিয় ননদিনী, প্রিয় ননদিনী, অনেক প্রিয় ননদিনী। আসো আসো, আর এক ননদিনী আসো। আমরা আগে অনেক ঘুরতাম, এখন আমরা অনেক ঘুরি না, আমরা এখন অনেক ব্যস্ত। উনি বাচ্চার মা, তার জন্য ব্যস্ত। দাঁড়ান দেখি, সামনে সামনে দাঁড়ান দেখি। লেহেঙ্গা না লাল পরি, বাবা আরে বিয়া লেহেঙ্গা হয়ে গেছে। আমার আরেক ননদিনী রায়বাঘিনী।
আর ইনি হচ্ছে জেঠিমা, মার সাথে দাঁড়িয়েছে, মার যা হয় বড় যা। তো দুজন মিলে দাঁড়িয়ে একটু পোস্ট টোস্ট নিচ্ছে। আমি বললাম যে তাহলে দাঁড়ান আমি একটু ভিডিও করে দিই। আর এই হচ্ছে আমার পতিদেব, তা আমাকে দেখে আর কি একটু রাগ রাগই করতেছে যে এরকম ভূত সাজছি আমি তাই। আর এখানে কাকা, তারপর হচ্ছে জামাইবাবু সবাই বসে আছে, তো আমি ভাবলাম যে একটু ভিডিও করে দিই। তারপর এবার হচ্ছে খাওয়া দাওয়ার পালা, প্রচণ্ড খিদে পেয়েছে। তো কয়েকটা ব্যাচ উঠে যাওয়ার পরে আমি বসেছি। এদিকে আমার হাজব্যান্ডের রাগও করতেছে যে এত লেট করে বসাতে। তো একবারে খাবার সাজিয়ে নিয়ে বসে পড়ছি। আর এখন এই যে বর বউ খাচ্ছে, একেবারে অনুষ্ঠানের লাস্ট পর্যায়ে, আমরা এখন একটু পরেই চলে যাবো আর কি। তো লাস্টে আসলে বর বউ খায়, যেহেতু সবাই যখন আত্মীয় স্বজনরা চলে যায় তারপরে সবাই মিলে আর কি খায়, তার বন্টন মিলে।
তো বন্ধুরা এখন হচ্ছে মেকআপ ধোয়ার পালা, ভূতের মতো লাগতেছে মনে হচ্ছে। যাই হোক, মেকআপ ধুবো, তারপরে যে সব সবগুলো এরকম করে রাখা হয়েছে ছড়িয়ে ছিটিয়ে। আর এই যে হচ্ছে আমার মাথার ফুলগুলো, এখান থেকে যে এই গোলাপটা আমার হাজব্যান্ড আমাকে দিয়েছে গতকালকে,
এটা হচ্ছে রাগের ফল, মানে রাগ করছিলাম তো রাগ ভাঙানোর উপায়। যেহেতু ফুল আমার অনেক বেশি পছন্দ, তার জন্য এটা আর কি দেখে আমার মনটা ভেঙে, মানে সব রাগ কমে গেছে। ফুলটা দেওয়াতেই মনটা খুশি হয়ে গেছে। তা আমাদের মেয়েদের বা বউদের রাগ ভাঙাইতে বেশি কিছু লাগে না, জাস্ট একটা ফুল, কিছু চকলেট, হয়তো বা আইসক্রিম, এসব দিলেই আর কি খুশি। বেশি দামি খরচ করতে হয় না, অল্প কিছুতেই আমরা খুশি হয়ে যাই। তো এখন এগুলো আগে ধুয়ে ক্লিন করে আসি, তারপর তোমাদের সাথে কথা বলবো। যে সব কিছু এরকম করে তো রেখেই দিলাম। এই ফুলটা অনেক সুন্দর, প্রিয়। আর এই যে চুড়ি টুড়ি, তারপরে সে অর্নামেন্টস টর্নামেন্টস সবগুলো এখন গোছগাছ করতে হবে, চুড়ি টুড়ি সব গোছগাছ করে নেয়। এদিকে মেয়েও এই যে ঘুমাচ্ছে, এক গাদা কাপড় ছাদ থেকে নিয়ে আসলাম, এগুলোও ভাঁজ করবো। এখন কাজ করার পালা। রাত বেজে গেছে আটটা, চা বসিয়ে আসছি, এখনও চুপচাপ আর কি, এগুলো করবো আর কি মেয়ে ওঠার আগে আগে। কোথা থেকে আসলে এগুলো গুছাইতে বাবা অনেক টাইম লাগে, অনেক টাইম। সব এখন গোছগাছ করি।